আসসালামু আলাইকুম, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। আসলে কিছুদিন আগে আমাদের বাসাতে ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান ছিল, সেটা হচ্ছে আমাদের বাসার সব থেকে ছোট বাবু যেটা, তার জন্মদিন ছিল, মানে আমার ভাইয়ের যে বাবু, ওর জন্মদিন ছিল। তো ও হচ্ছে আমাদের বাসার এখন সবচেয়ে ছোট সদস্য। যেহেতু জন্মদিন ওর প্রথম, 1 ইয়ার কমপ্লিট করলো, এই যে আমাদের প্রিন্সেস। তো ওর জন্য ছোট্টখাটো আয়োজন ছিল, শুধু বাসার মধ্যেই প্রোগ্রামটা ছিল। তো আসলে বাসাতে পিচ্চিদেরকে নিয়ে প্রোগ্রামটা ছিল, কারণ আমরা কাউকে ইনভাইট করেছিলাম না। তো বাসার মধ্যে ছোটোখাটো অনুষ্ঠান কিন্তু খুব সুন্দর করে করা হয়েছিল। আর আমরা এগুলো সব নিজের হাতেই সাজানো হয়েছিল, আমরা কাউকে দিয়ে ডেকোরেশনও করেছিলাম না, আসলে সব নিজে নিজেই করা হয়েছিল। তো আমাদের বাসাও সাজানো হয়েছিল, আবার হচ্ছে মানে পুরো বাসাটাকে একটু একটু করে সাজানো হয়েছিল। তারপরে একটা কেক কাটার পরে আরও কেক আনা হয়েছিল, মানে যেহেতু আমার দুটা বাচ্চা, আবার মোট আমাদের বাসাতে এখন তিনটা বাচ্চা। তো জন্মদিন হোক আর যে কোনো ওকেশনই হোক, যা করা হয় তিনজনের জন্য সমান, না হলে একটা কেক কাটলে আরেকটা বাচ্চা মন খারাপ করে, এরকম একটা অবস্থা। তো এখানে তিনজনের জন্য তিনটা আলাদা আলাদা কেক দেওয়া হয়েছে। তিনটা বাবুর নামই খুব সুন্দর। আমার মেয়ের নাম নুজাইরা, আমার ছেলের নাম নুজাইম এবং তার পিচিটার নাম হচ্ছে নুজাইফা। তো এই তিনজনার নাম নুজাইরা, নুজাইম এবং নুজাইফা, এই তিনজনারই আল্লাহর রহমতে মানে আমরা খুব মিলে মিলে নামটা রেখেছি। তো তিনজনের জন্যই কেক আনা হয়েছিল, তিনজনে কেক কাটবে এবং খুব মজা করছিল। যেহেতু বাচ্চাদের প্রোগ্রাম, বাচ্চারা তো খুব মজা করবেই। আমার মেয়ে তো তাথই তাথই করে শুধু নাচছে, আর নানি, মানে দাদু দাদি আর মানে সবাই একসাথে অনুষ্ঠান। তো আব্বু আর আম্মু কোলে কেক কাটছিল। আসলে এটা একটা ব্লেসিং, প্রত্যেকটা বাচ্চার জন্য একটা ব্লেসিং। দাদু দাদি নানা নানিকে পাওয়া একটা অনেক অনেক বড় ব্লেসিং, যেটা আমি মনে করি। যেমন আমি আমার দাদুকে কখনো পাইনি, কিন্তু আমি আমার দাদিকে খুব অল্প সময়ের জন্য পেয়েছিলাম, কিন্তু আমার নানা নানুকে আমি অনেক সময়ের জন্য পেয়েছিলাম। এটা আমার জন্য অনেক বড় একটা ব্লেসিং, কারণ নানা নানি দাদা দাদি এটা হচ্ছে খুব আদরের একটা জিনিস। তো আলহামদুলিল্লাহ আমরা বাসাতেই ছোটোখাটো একটা প্রোগ্রাম করলাম, কেক কাটলাম, সবাই মিলে অনেক বেশি মজা করলাম। আপনারা আমাদের বাসার বাচ্চাদের জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে এবং সহি সালামত থাকে। আল্লাহ যেন তাদেরকে সব দিক থেকেই সর্বগুণ সম্পন্ন করে, মেধা, জ্ঞান, বুদ্ধি সব কিছুতেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।